ওই কবরে নুরের নবী আইব রে, ওই কবরে নুরের নবী আইব রে। ও প্রাণের মুর্শিদ রে, তুমি ধীরে ধীরে ফিরে ফিরে ছাড়া আইয়ো রে। মারহাবা। আল্লাহ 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 আল্লাহ।
আপনারা যে জায়গাটি খালি আছে এটির ভিতরে শুধু ছেড়ে দেন, ইয়া করাই না দেন, মানুষ বসলে বসবো না। ঠিক আছে,
মুশকিল কুশা কেমন দমন চিনিলাই না রে মন, যেই না মেরি দোহাই দিলে দূরে যাই সমর, ববে আর নাই রে দগন, ববে আর নাই রে দগন, ববে আর নাই রে দগন। মুশকিল কুশার নাম লং করিয়া যতন, ববে আর নাই রে দগন। মারহাবা। আমার জায়গা হবে নিয়ে আমার মরা লাশের জায়গা, মসজিদের পাশে আমার কবর দিও কইরা আমার জায়গা হবে নেই। মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ। জবানটা খুইলা আল্লাহটাকে স্মরণ নাই। আমার জায়গা হবে নিয়ে আমার মরা লাশের লাইগা, মসজিদের পাশে আমার কবর দিও কইরা আমার জায়গা হবে নেই। মারহাবা। আল্লাহ আল্লাহ। এলাকা বাসী রে, আমি তোমরার ছেলে সন্তান কয়দিনের লাগিয়া, মরার পরে সবাই আমায় যাবে রে বলিয়া, 3.5 হাত মাটির কবর দিও রে খুঁড়িয়া, আমার জায়গা হবে নেই। মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ আল্লাহ। জবানটা খুইলা আল্লাহ রে জগৎবাসী রে, আমি যেদিন যাব মারা দুনিয়া সারিয়া, রঙিন জামা কাপড় সবই নিবে রে খুলিয়া, সাদা মার্কিন কাপড় আমায় দিও রে পরাইয়া আমার জায়গা হবে এই মারহাবা আল্লাহ আল্লাহ। জিকির জিকির আল্লাহ নাম নাম আল্লাহ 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 আল্লাহ। আম পাতায় জাম পাতায় কত পানি ঝরে, শেষ বিদায়ের গোসল দিব বরই পাতার জলে। মারহাবা আল্লাহ আল্লাহ। জবানটা খুইলা। আম পাতায় জাম পাতায় কত পানি ঝরে, শেষ বিদায়ের গোসল দিব বরই পাতার জলে। মারহাবা আল্লাহ। বসতে বললেন না, বসতে বললেন না। আরে আর সব বাড়ি করেন। আতর গোলাপ সুরমা চন্দন সিটাই দিব রে, ও প্রাণের মুর্শিদ রে, তুমি ধীরে ধীরে ফিরে ফিরে চাগা আইয়ো রে মারহাবা।
বসতে বললে এরা চলে যাবে, বসতে বললে না, থাক, দাঁড়ায় থাক।
আল্লাহ আল্লাহ আল্লাহ। আমার বিয়ার যাত্রী আমি চারজনার দেখি, আমদার ঘরে নামাই দিয়া দিব আমায় ফাঁকি। মারহাবা আল্লাহ আল্লাহ। ওই কবরে নুরের নবী আঙাইব রে, ওই কবরে নুরের নবী আঙাইব রে, ও প্রাণের মুর্শিদ রে, তুমি ধীরে ধীরে ফিরে ফিরে চাগা আইয়ো রে। মারহাবা
আপনারা যে জায়গাটি খালি আছে এটির ভিতরে শুধু বিছাইয়া দেন, ইয়া করাই না দেন, মানুষ বসলে বসবো না। ঠিক আছে, একটু
আল্লাহ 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 আল্লাহ। মুশকিল কুশা কেমন দমন চিনিলাই না রে মন, যেই না মেরি দোহাই দিলে দূরে যাই সমর, ববে আর নাই রে দগন, ববে আর নাই রে দগন, ববে আর নাই রে দগন। মুশকিল কুশার নাম লং করিয়া যতন, ববে আর নাই রে দগন। মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ। নবী মুশকিল কুশা তিন একজন হযরত ইমাম হাসান হোসেন দুই ভাই নবীজির রতন, ববে আর নাই রে দমন। মারহাবা আল্লাহ আল্লাহ, কি আগুন লাগিল আল্লাহ কারবালার ময়দানে, দুধের শিশু আজগর শহীদ পানির কারণে। মারহাবা আল্লাহ আল্লাহ, জয়নালকে বন্দি করিল এ দিদার শয়তানে, গুনের বাঙাই বাঙাই রে কারবালায়া নিল তোমায় কে। আল্লাহ আল্লাহ, হাই রে ও গুনের বাঙাই বাঙাই রে কারবালায়া নিল তোমায় কে। আল্লাহ আল্লাহ, গাছের পাতা জোরে পরে সকিনার কান্দনে, বিয়া কইরা গেল স্বামী কারবালার প্রান্তরে। স্বামী হারা হইল সেজে কারবালার ময়দানে, গুনার বাঙাই বাঙাই রে কারবালায়া নিল তোমায় কে। আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। মাবুদ, ও দয়াল আল্লাহ, আপনি কি আসমানে না জমিনে, না পাহাড়ে না দরিয়ায়, এ গত জীবনে আপনার কত তালাশ করলাম, সন্ধান পাইলাম না। আল্লাহ বহু সন্ধানের পরে এই কিশোরগঞ্জ জেলার অন্তর্গত মিঠামইন থানাধীন কামালপুর দক্ষিণ হাটি নদীর পার কামালপুর যুব সমাজের উদ্যোগে কবরবাসীর মাগফিরাত কামনায় চতুর্থ বাৎসরিক সুন্নি মহাসম্মেলন সাজাইয়া আমার সঙ্গে মুনাজাতের ভিতরে ওলামায়ে কেরাম, তলেবুল এলেম, বিশেষ করে আমার দাড়ি পাকা মুরব্বী বাবারা, যুবক নওজোয়ান ভাইয়েরা, ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা, পর্দার অন্তরালের আমার কত মা বোনেরা মাপ পাওয়ার আশায় গুনাহগার কাঙ্গালের বেশে দুইটা হাত বাড়াইছে। আল্লাহ, যার হাতটা তোমার কাছে মায়া লাগে, পছন্দ হয়, ওই হাতের উসিলায় আমরার জীবনের গুনাহ তুমি আল্লাহ ক্ষমা কইরা দাও।
এরে আমার এই এলাকার মা বোনেরা গো, কি গো মা, মাইকের আওয়াজ তোমাদের কানে যায়নি গো মা? মুনাজাত হইতেছে গো মা, আমার আল্লাহর দরবারে আমিন আমিন কইরা দুইটা হাত বাড়াইয়া দেও গো মা। আমাদের বিশ্বাস আছে আমার আল্লাহ একটা হাতও খালি ফিরাইয়া দিবে না। মারা গো, তোমরা তো এই এলাকার নাইউরি না গো মা। একদিন আসছিলা লাল রঙের বেনারসি শাড়ি পইরা, আরেকদিন চলে যাইবা সাদা মার্কিন কাপড় পরিয়া। তোমরার মতো কত মা বোনেরা জানি গো অন্ধকার কয় বরে মুর্দা লাশ হইয়া শুইয়া রইছে, আজকের মুনাজাত তার আর নসিব হইছে না। এরে আমার এই এলাকায় এবং আশেপাশে এলাকা থেকে আগন্তুক আমার সুন্নি মুসলমান ভাই বাবারা, কিরে ভাই, আর কতকাল দোকানপাটে রাস্তাঘাটে আড্ডাবাজি কইরা সময় কাটাইবা? মুনাজাত হইতেছে, আমি অদম গুনাহগার শামীম রেজা মুসাফির মানুষ, আল্লাহ তিন ব্যক্তির দোয়া কবুল করে, এর মধ্যে মুসাফির একজন। আমার দোয়া আল্লাহ কবুল করবে কিনা জানি না, তবে আমি এতটুক বলতে পারি রে, আমারে দুইটা হাত দিয়ে আমি আল্লাহর কাবা ঘরে ধরছি, আমারে দুইটা হাত দিয়া কাবা ঘরের দরজাটি ধরছি, এই দুইটা হাত দিয়ে আমি কাবা ঘরের হাজরে আসওয়াদ সুমা পাথরের ভিতরে ধরছি, এই পাথরটা সুমা দিলে গুনাহ মাফ হয়, ওই পাথরে সুমা দিছি, এ হাতটা দিয়া নবীর রওজা মোবারকের দিকে হাত বুলাইছি। আইরে ভাই, দেখ না রে আমার লগে দুইটা হাত বাড়াইয়া, জানি না রে ভাই আমার কোন ভাই বাবা মা বোনের জন্য জানি আজকের মুনাজাত জীবনের শেষ মুনাজাত করে হাত বাড়াইছে। জানি না রে ভাই কোন ভাই বাবা মা বোনের জন্য জানি গো এই এলাকার কাফনের কাপড়ের দোকানে কাপড় কাইটা রেডি কইরা রাখছে। জানি না রে ভাই কোন ভাই বাবা মা বোনের জন্য জানি গো এই এলাকার গোরস্থানের মাটিটা কাফাকাফি করতাছে। জানি না রে ভাই কোন ভাই বাবা মা বোনের জন্য জানি এই এলাকার মধ্যে 40 দিন আগে আজরাইলে ঘুরা ফেরা করতাছে। মাবুদ, আমরা জানি আমরা অপরাধী গুনাহগার, এ হাত দুইটা কপালে লাগার আগে আগে আমরার জীবনের গুনাহ মাফ কইরা আমরারে বেগুনাহ মাসুম বান্দা বানাইয়া দাও। দয়াল রে, কে জানি হাত বানাইছে, কার জানি জগতের মধ্যে বাবা নাই, যেই বাবা রিক্সা চালাইয়া মাটি কাইটা মাথার ঘাম পায়ে ফালাইয়া নৌকা চালাইয়া খেতে খামারের মধ্যে কাজকর্ম কইরা সন্তানরে মানুষের মতো মানুষ করার জন্য আব্বা নিজের রক্তরে পানি বানাইছে। আল্লাহ, জানি না কোন সন্তান জানি তার আব্বারে 3.5 হাত মাটির কবরে শোয়াইয়া দিয়ে আমি শামীম রেজার সাথে হাত বাড়াইছি। আল্লাহ, তাদের আব্বার কয় বরে আর আযাব দিও, মরিয়া গিয়াছেন আল্লাহ, আল্লাহ যারার মা ও বাপ মাফ করিয়া দেন না গো আল্লাহ কবরের আযাব। আকাশেতে চন্দ্র সূর্য আল্লাহ উঠে বারে বার, কবর দেশে যারা গো গেছে ফিরিল না। কত আদর করছেন মাগো দুধ কলা খাওয়াইয়া, এখন কেমনে শুইয়া রইছেন কবরে যাইয়া। আমায় আব্বা সইলা গেছে আল্লাহ যারা রে পালাইয়া, তারা রে রাই খাগো গেছে কান্দিবার লাগিয়া। আল্লাহ কে জানি হাত বাড়াইছে, কার জানি জনম দুঃখী মা দুনিয়াতে নাই। আরে মা, যেই মা নিজে না খেয়া সন্তান রে খাওয়াইছে, 10 মাস 10 দিন গর্ভে ধারণ করছে, বিছানার ডান দিকে প্রস্রাব করলে বাম দিকে নিচে, বাম দিকে প্রস্রাব করলে মা বিজা জায়গায় ঘুমাইয়া শুকনা জায়গায় ঘুমলো আইছে। এমন মাজার কবর দেশে আল্লাহ রাইকো তোমার মায়ার নজরে, সেই মায়ের কবরেতে আযাব তুমি দিও না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা আল্লাহ, যাদের মা কবরে, আম্মার কবর জান্নাতের বাগান বানাও। মায়ের বংশ, বাবার বংশ, দাদা দাদির বংশ, নানা নানির বংশ, যারা কবরে প্রত্যেকের কবর নাজাতের ফয়সালা করো। যারা বেঁচে আছে হায়াতে তৈয়বা নসিব করে দাও আল্লাহ। বিশেষ করে প্রত্যেকের ব্যবসা বাণিজ্য, কাজে কর্মে, চাকরিতে বরকত দাও। যারা পড়ালেখা করে বিদ্যা বুদ্ধি বাড়াইয়া দাও, বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত দান করো। যারা ঋণগ্রস্ত ঋণ থেকে উদ্ধার করো, অভাব অনটন দূর করে দাও আল্লাহ। অনেক প্রবাসী ভাইয়েরা বিদেশ থেকে দোয়া চায়, আল্লাহ আমার প্রবাসীদের খাস দোয়া তুমি কবুল করো, প্রবাসীদের হায়াতে বরকত দাও, প্রবাসীদের জীবনের গুনাহ মাফ করো, প্রবাসীদেরকে কামাই রুজি করে দেশের দশের খেদমত করার তৌফিক দাও আল্লাহ। বিশেষ করে পর্দার অন্তরালের কত মা বোনেরা দোয়া চায়, আমার মা বোনদের দোয়া তুমি কবুল মঞ্জুর করে নাও আল্লাহ। আজকের মাহফিল যারা সাজাইলো যুব সমাজের ভাইয়েরা, আল্লাহ প্রত্যেকটা যুবকরে তুমি হোসাইনি যুবক হিসেবে কবুল মঞ্জুর করো। এই মাহফিলে যারা টাকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়া, বুদ্ধি দিয়া, পরামর্শ দিয়া, মাইক দিয়া, লাইট দিয়া, প্যান্ডেল দিয়া, মিডিয়ার ভাইয়েরা, সম্মানিত শ্রোতা মণ্ডলীরা, পর্দার আড়ালের মা বোনেরা, বিশেষ করে তাবারুকের জন্য যারা সহযোগিতা করেছে, প্রত্যেকের খাস দোয়া কবুল মঞ্জুর করে মরণের আগে নবীজির নূরানি চেহারা মুবারক দেখতে দেখতে প্রত্যেকের আখিরি জবানে মধুর কালেমা পড়ে দিয়েন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা জবানও বন্ধ রাখবেন না, জবানটা ছেড়ে দিয়ে উচ্চ কণ্ঠে বলেন, আমরা মুনাজাত করে দোয়া চাইলাম একজনের কাছে, তিনি কে?